করতে তো চাই, কিন্তু আমার কাছে না কোনো ভালো আইডিয়া আছে আর না পর্যাপ্ত টাকা। যদি এই প্রশ্নটি আপনার মাথায়ও ঘুরপাক খায়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। ভাইজান, একটা কঠিন সত্য কথা আপনাদের বলি, যে গভর্নমেন্টই দেশের দায়িত্বে আসুক না কেন আর যত প্রমিসই করুক না কেন যে আমরা আনএমপ্লয়মেন্ট দূর করে দেব, সবাই টাকা ইনকাম করতে পারবে, পসিবল নয়। কারো পক্ষেই আনএমপ্লয়মেন্টকে দূর করা কোনোভাবেই সম্ভব নয়। আমাদের এই ছোট্ট দেশে আয়তনের তুলনায় জনসংখ্যা অন্যান্য দেশের থেকে কত বেশি তা নিশ্চয়ই নতুন করে বলার প্রয়োজন নেই। আর এই বিশাল জনসংখ্যার ম্যাক্সিমাম হচ্ছে ইয়থ। তো আপনার কি মনে হয়? নতুন করে বলার প্রয়োজন নেই। আর এই বিশাল জনসংখ্যার ম্যাক্সিমাম হচ্ছে ইয়থ। তো আপনার কি মনে হয় এদের সবাই জব পাবে? Answer is no. সবাই কোনোদিনই জব পাবে না, কারণ এটা সম্ভবই নয়। আর বর্তমান সময়ের এই নাইন টু ফাইভ জবের দশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে বাড়তি ইনফ্লেশনের সাথে তাল মিলিয়ে খাবারের খরচ, শিক্ষার খরচ, চিকিৎসার খরচ, কাপড় চোপড় সহ অন্যান্য আনুষঙ্গিক খরচ ঠিক রাখা কতটা মুশকিল তা যারা কেবল এই জবগুলো করছে তারাই জানে। তো এই সমস্যার সমাধান কি? উত্তর হলো বিজনেস। কিন্তু প্রবলেম হচ্ছে আমরা বিজনেস করতে তো চাই, কিন্তু আমাদের কাছে না ভালো কোনো আইডিয়া আছে, না পর্যাপ্ত টাকা আছে, আর না অভিজ্ঞতা। তো এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে আজকে আপনাদের জন্য এমন ছয়টি বিজনেস মডেল নিয়ে এসেছি যা ইউনিক, যা করতে খুব বেশি টাকার কিংবা খুব বেশি অভিজ্ঞতার প্রয়োজন নেই। প্রয়োজন পড়বে শুধু আপনার ইচ্ছা শক্তির। So my dear brothers and sisters, let's start. Business idea number six, mobile servicing shop. Report অনুযায়ী দু হাজার তেইশে বাংলাদেশে উনিশ কোটি মোবাইল ইউজ হতো, আর এখন তো দু হাজার পঁচিশ। প্রত্যেকের কাছেই ফোন তো রয়েছেই, কারো কারো কাছে তিন চারটেও রয়েছে। তাই মোবাইলের পরিমাণটা যখন এত বেশি, তাই নষ্ট হবার পরিমাণটাও নিশ্চয়ই অনেক বেশি। আর বর্তমান সময়ে এটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না যে আপনি একদিন খাবার না খেয়েও থাকতে পারবেন, কিন্তু একদিন ফোন ইউজ না করে থাকতে পারবেন না। তাহলে বুঝতেই পারছেন কত বড় একটি বিজনেস অপরচুনিটি রয়েছে এখানে। আর অ্যাডভান্টেজ হচ্ছে এই বিজনেস শুরু করতে টাকার পরিমাণ লাগে অনেক কম। কেবল আপনাকে এই কাজ শেখার জন্য তিন থেকে ছয় মাসের একটি ট্রেনিং কোর্স করতে হবে। বেশিরভাগ মানুষ এই কোর্সের নাম শুনেই অলসতা করে এই বিজনেস থেকে দূরে সরে যায়, কিন্তু যদি আপনি আলসেমো না করে একটু কষ্ট করে একটি কোর্স করে নেন এবং কোনো একটি জায়গাতে যদি সব দিতে পারেন, তবে সারাদিনে যদি মাত্র দুই চার পাঁচটা মোবাইলও সারতে পারেন, দেখবেন দুই হাজার থেকে তিন হাজার টাকা আপনার খুব সহজে চলে আসবে। তো এরপর বিজনেসকে বড় করবেন কিভাবে? আপনি যখন আপনার মোবাইল সার্ভিসিং শপে দুই তিন হাজার টাকা পার ডে ইনকাম করছেন, তখন আপনি সেখানে কিছু মোবাইল ফোন তুলবেন। মোবাইল তুললে সেখানে কিছু মোবাইল সেল হবে। পাশাপাশি আপনি কিছু মোবাইলের পার্টসও তুলবেন, যেমন হেডফোন, চার্জার সহ ফোনের সাথে রিলেটেড অসংখ্য আইটেম। খেয়াল রাখবেন, যাই তুলুন না কেন তা যেন ভালো মানের হয়, তবেই লোকেদের আপনার উপর বিশ্বাস চলে আসবে এবং এভাবে করে আপনি একটা সময় বড় বিজনেসম্যানের পর্যায়ে খুব ইজিলি চলে আসতে পারবেন। হ্যাঁ, একটু সময় লাগবে, কিন্তু পারবেন। একটি রিয়েল লাইফ এক্সাম্পল দিচ্ছি। দু হাজার আট সালে তরুণ মালহোত্রা পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে বাবাটুল নামের একটি মোবাইল রিপেয়ারিং শপের যাত্রা শুরু করেন। আর আজ তার কোম্পানিতে পঞ্চাশের থেকেও বেশি এমপ্লয়ি রয়েছে। প্রতি বছর তিনি পঁচিশ কোটির রেভিনিউ জেনারেট করেন। পাশাপাশি তিনি দুই হাজার স্টুডেন্টকে ট্রেন করিয়েছেন, যাদের মাঝে আঠেরোশো জনই নিজের মোবাইল রিপেয়ারিং শপ খুলেছে, মানে সাকসেস রেট নাইনটি পার্সেন্ট। তিনি বলেন, তার কোম্পানির সফলতার রহস্য হল তিনি দ্রুত ফোন রিপেয়ার করে কাস্টমারকে খুশি করেন। পাশাপাশি তিনি তার সার্ভিসের উপর গ্যারান্টি ওয়ারেন্টিও দিয়ে থাকেন, মানে কোনো কারণে যদি তার প্রথম সার্ভিস ফেল হয়, দ্বিতীয়বার তিনি তা বিনামূল্যে সারিয়ে দেন। পাশাপাশি তিনি রিপেয়ারিং চার্জও কম নিয়ে থাকেন। তাই স্বাভাবিকভাবেই যে একবার তার সার্ভিস নেয় সে দ্বিতীয়বার নিজে তো আসেই, সাথে অন্যদেরও নিয়ে আসে। তিনি বলেন, তার স্বপ্ন এক বড় ব্র্যান্ডে পরিণত হওয়া, যেন মোবাইল রিপেয়ারিং মানেই মানুষ বোঝে বাবা টুলকে।
हम भी एक ब्रांड बनना चाहते हैं जिसे पानी का मतलब बिस्लेरी, ठंडा का मतलब Coca Cola, mobile repairing tools का मतलब Baba tools.
Business idea number five, computer or laptop servicing shop. দেখুন, এই বিজনেসও ফোন রিপেয়ার শপের মতোই অনেক ভালো চলবে, কারণ বর্তমান যুগ হলো অনলাইনের যুগ। মানুষ কম্পিউটার, ল্যাপটপ এগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করছে, তাই স্বাভাবিকভাবেই এগুলোতে প্রচুর সমস্যাও হচ্ছে। পাশাপাশি মানুষ আজকাল প্রচুর পরিমাণে অনলাইনে হেভি ওয়েটেড সব গেম খেলে, তাই গেমারদের জন্য তো একটা সেগমেন্ট রয়েছেই, যেখানে তারা অনেক দামি দামি পিসি কেনে এবং অনিয়ন্ত্রিত ব্যবহারের কারণে সেগুলোতে প্রবলেম তৈরি করে। এর বাইরে ফ্রিল্যান্সাররা বা যারা অনলাইনে কাজ করে তারাও রয়েছে, যাদের উঠতে বসতে শুতে ঘুমাতে সব সময় ল্যাপটপ কিংবা কম্পিউটার সাথে রাখতে হয়। তো এইসব কিছু মিলিয়ে বর্তমান সময়ে কম্পিউটার এবং ল্যাপটপের একটি হিউজ মার্কেট ক্রিয়েট হয়েছে, যেখানে যদি আপনি সঠিক রিপেয়ারিং সার্ভিস দিতে পারেন তবে আপনার বিজনেস চলবেই চলবে। পাশাপাশি কম্পিউটারের দোকানে শুধু সার্ভিসই যে হয় তা না, বিভিন্ন ধরনের কম্পিউটার ও তার পার্টসও সেল হয়, যেখান থেকেও আপনি একটা ভালো আর্নিং জেনারেট করতে পারেন। শুধু আপনাকে কম্পিউটার এবং ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি পিসি বিল্ডিং কিটগুলো বিক্রি করতে হবে। Business idea number four,
Move beyond the marketplace and keep more money in your pocket when you sell with Shopify. Set your prices without pressure from a marketplace. And
shop. ধরুন আপনার কাছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আছে, তো আপনি শপ খোলার চিন্তা করছেন। তো এখন এই টাকায় কোন শপ খুলবেন? গ্রাম অঞ্চলগুলোর দিকে বেশিরভাগ মানুষ এমত অবস্থায় মনোহারি দোকান খোলার চিন্তা করবে, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন মনোহারি বা মুদির দোকানের লাভের হার অত্যন্ত কম। মানে সারাদিনে ধরুন সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত তেরো ঘন্টা নষ্ট করে দুই তিন হাজার টাকা বিক্রি করলেন, তবে সেখান থেকে খুব বেশি হলে দুইশো থেকে তিনশো টাকা লাভ হবে, কারণ মনোহারির দোকানের লাভের রেট টেন পার্সেন্ট। অন্যদিকে যদি আপনি দোকানে তেরো ঘন্টা নষ্ট না করে আট ঘন্টা কোথাও কাজ করতেন, তবুও অনায়াসে পাঁচশো থেকে আটশো টাকা আর্ন করতেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, অল্প পুঁজিতে জাতীয় দোকান মানে মনোহারি দোকান খোলা বুদ্ধিমানের কাজ নয়, যদি না সেটা পাঁচ দশ লাখ টাকার হোলসেলের দোকান হয়। তাহলে অল্প পুঁজিতে সব থেকে লাভজনক কোন শপ আপনি ওপেন করতে পারেন? উত্তরটা একটু ডিফারেন্ট, সেলুন। যা শুনে অনেকেই বলবে এর আবার বিজনেস হয় নাকি, কিন্তু ভাইজান বিশ্বাস করুন, একটু আলাদাভাবে এই বিজনেসে নামলে খুব অল্প পুঁজি ইনভেস্ট করেও প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারেন। কিভাবে সেটাই এক্সপ্লেইন করছি। যখন আপনি কোনো সেলুনে যান তখন নিশ্চয়ই সেখানে আগে থেকেই চার পাঁচ জনের সিরিয়াল দেখতে পান, যেখানে তারা ইচ অ্যান্ড এভরিওয়ানের জন্য মিনিমাম একশো টাকা নেয়। আর এতে তাদের খরচাটা কি হয়? সামান্য কারেন্ট বিল, দোকান ভাড়া আর কিছুটা সময়, ব্যাস এটুকুই বলতে পারেন। তারা যা ইনকাম করে তার পুরোটাই তাদের লাভে থেকে যায়। তাই যদি আপনি দুই হাজার টাকার দোকান ভাড়ায় তিনটি শপ নেন এবং সেখানে কর্মচারীর সাহায্যে চুল কাটার ব্যবস্থা করে দেন, আর দিনে যদি প্রতিটা দোকানে মাত্র দুই হাজার টাকাও আর্নিং হয়, তবে তার এক হাজার নেবে কর্মচারী, এক হাজার নেবেন আপনি। এভাবে তিনটি দোকান থেকে মাসে আসবে নব্বই হাজার, বিশ হাজার টাকা সমস্ত আনুষঙ্গিক খরচ। তাহলে আপনার কাছে রইল সত্তর হাজার টাকা। ব্যবসাটা একটু নিচু মনে হতে পারে, কিন্তু প্রচুর লাভ রয়েছে এতে। আর জানেন তো, কাজের মাঝে কোনো ছোট বড় হয় না। এর জন্যই দেখবেন আজকাল প্রচুর উদ্যোক্তা অন্টারপ্রেনিয়াররা এই বিজনেসের মাঝে এন্টার করছে এবং রাতারাতি প্রচুর টাকার মালিক হয়ে উঠছে। Business idea number three, healthy snacks. আপনারা নিশ্চয়ই জানেন বর্তমান সময়ের মানুষ অনেক বেশি স্বাস্থ্য সচেতন, তাই তারা খাবারকে ঔষধ হিসেবে গ্রহণ করতে চায়, ঔষধকে খাবার হিসেবে নয়। যার জন্যই ইউরোপ কান্ট্রিগুলোতে তো অর্গ্যানিক ফুডের বিপ্লব অনেক আগে থেকেই শুরু হয়েছে, এখন আমাদের দেশেও তার ছোঁয়া লেগেছে। যার জন্য ঘরের বাজার ডট কমের বাৎসরিক আয় six point eight million dollars, natural বায়োফুডের বার্ষিক আয় thirty nine point nine million dollars, organic Bangladesh limited তাদের বাৎসরিক আয় আড়াই লাখ ডলার, আলটিমেট অর্গ্যানিক লাইফের বাৎসরিক আয় ফাইভ মিলিয়ন ডলার্স। এছাড়াও আরও অসংখ্য অসংখ্য অর্গ্যানিক ফুডের সেক্টর রয়েছে যারা কোটি কোটি টাকার বিজনেস করছে, কারণ মানুষ হা করে বসে আছে ভালো খাবার খাওয়ার জন্য, কিন্তু ভালো খাবার তারা পাচ্ছে না। যাই হোক, আমাদের এই বিজনেস আইডিয়াটি অর্গ্যানিক ফুডের নয়, হেলদি স্ন্যাক্সের বিজনেস। আমি সামান্য একটু স্বাস্থ্য সচেতন হওয়ায় যখনই ফ্রেন্ডস কিংবা ফ্যামিলি নিয়ে বাইরে যাই তখন হেলদি স্ট্রিট ফুড খোঁজার চেষ্টা করি, কিন্তু বাদাম ছাড়া আর কোনো কিছুই ঠিক খুঁজে পাওয়া যায় না। যে ভাইয়েরা আমার মতোই স্বাস্থ্য সচেতন তারা এই কথাটির সাথে রিলেট করতে পারবেন। তাই এমত অবস্থায় যদি আপনি কোনো ক্রাউড এরিয়াতে হেলদি ফুডের শপ ওপেন করতে পারেন, তবে নিঃসন্দেহে আপনি অনেক ভালো একটি বিজনেস দাঁড় করাতে পারবেন। কারণ এমন অসংখ্য মানুষ আছে যারা ভালো খাবার খেতে চায়, শুধু পায় না বিধায় খায় না। তো আপনাকে শুধু খুঁজে বের করতে হবে আপনার এরিয়াতে কোন ধরনের হেলদি স্ন্যাক্স, হেলদি ফুড ভালো চলবে। তো হেলদি স্ন্যাক্সের মাঝে কি কি আসে এটা জানতে আপনি গুগল কিংবা ইউটিউবের সহযোগিতা নিতে পারেন। এক্সাম্পল স্বরূপ আমি দু একটার নাম বলছি। কমলা বেদানার মতো একদম র ফলের রস, মৌসুমি ফল যেমন আখের রস, বাদামের ভেতরের আঁশগুলো মশলা দিয়ে মাখানো, আনারস পিস পিস করে কেটে বিক্রি, তরমুজের রস, পেয়ারা আমড়ার মতো ফল মশলা দিয়ে বিক্রি। আবার টমেটো, অ্যাভোক্যাডো বা হেলদি বিস্কিটের মাধ্যমে একটি রেসিপি বানাতে পারেন। অঙ্কুরিত ছোলার হেলদি একটি রেসিপি বর্তমানে বেশ ভাইরাল হয়েছে, আপনি চাইলে সেটাও অনুসরণ করতে পারেন। মোট কথা, আপনি এক্সপেরিমেন্ট করে এমন কিছু খাবার বের করুন যা হেলদি ও টেস্টি এবং ওই অঞ্চলের সাথে মানানসই। পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে প্রাইস কম রাখলে মানুষ অবশ্যই এই খাবারগুলোর দিকে আকৃষ্ট হবে। কারণ আপনার পাশে থাকা ভাজিপুরির দোকানে দীর্ঘদিন ভাজিপুরি খেয়ে খেয়ে যখন তার গ্যাস, অ্যাসিডিটি, আলসার, হার্টের সমস্যা, স্ট্রোকের মতো বিভিন্ন জটিল সমস্যা বানিয়ে ফেলবে, তখন ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে বিকেলের হালকা খিদেটা মেটানোর জন্য আপনার দোকানেই শিফট হবে। তাই তো বর্তমান সময়ে এক্সপার্টরা নিশ্চিতভাবে দাবি করছেন ভবিষ্যতে অর্গ্যানিক ফুড এবং হেলদি স্ন্যাক্সের মতো বিজনেসগুলো দাপিয়ে বেড়াবে। Business idea number two, indoor plant business. বর্তমানে এই বিজনেসটি খুব ফাস্ট গ্রো করছে, কারণ এখনকার সিটি শহরগুলোতে গাছপালা নেই বললেই চলে। সেখানকার মানুষের মন পড়ে থাকে সবুজ শ্যামল গ্রাম বাংলার পরিবেশে। তাই মানুষ সবসময় গাছ দেখতে চায়, সবুজ কিছু দেখতে চায়, সেটা কৃত্রিমভাবেই তৈরি হোক না কেন। তাই নতুন বাসাবাড়ি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টে আপনি হরহামেশাই ইনডোর প্ল্যান্ট দেখতে পাবেন। এছাড়াও শৌখিন মানুষেরা তাদের সুন্দর রুচির বহিঃপ্রকাশ ঘটাতে ইনডোর প্ল্যান্ট সাজিয়ে থাকেন। আর সবথেকে মজার ব্যাপার হলো, অল্প পুঁজি হাতে নিয়েই আপনি এই বিজনেস শুরু করতে পারেন। সেই সাথে এই বিজনেসের লাভের মার্জিনও অনেক ভালো, কারণ এটা হলো শৌখিন জিনিস, আর শৌখিনতার পেছনে টাকা খরচ করতে মানুষ কৃপণতা করে না। এই বিজনেসের ভবিষ্যৎ পোটেনশিয়াল অনেক হাই, আপনি চাইলে শুরু করতে পারেন। এরপর আসছে সর্বশেষ business, business idea number one, content and course. Content ক্রিয়েশনও আজকের সময়ে অনেক বেশি কম্পিটিশনের একটি জায়গাতে পরিণত হয়েছে, তাই অনেকেই নিজেকে এই ফিল্ড থেকে সরিয়ে নিচ্ছেন। কিন্তু যেখানে অন্ধকার আছে সেখানে আলো তো থাকবেই। আপনি চিন্তাও করতে পারবেন না এই কন্টেন্ট ক্রিয়েশন কত শত মানুষের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। আপনি নিশ্চয়ই এই ব্যক্তিকে কখনো না কখনো দেখেছেন। এর নাম রণবীর আলাদিয়া। কলেজে লেখাপড়ার সময়ে তিনি অ্যালকোহল এবং নেশায় অ্যাডিক্ট হয়ে পড়েন, কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল ইয়ারের পর তিনি নিজের জীবনকে বদলানোর সিদ্ধান্ত নেন আর সবাইকে ফিটনেস, অন্টারপ্রেনিয়ারশিপ আর পার্সোনালিটি ডেভেলপমেন্টের বিষয়ে শেখাতে শুরু করেন। ধীরে ধীরে তিনি তার সাবস্ক্রাইবারদের এবং নিজের জীবনেও ভ্যালু অ্যাড করতে শুরু করেন। এখন তার মাল্টিপল ইউটিউব চ্যানেল রয়েছে আর ইনস্টাগ্রামেও তিন মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে। কন্টেন্ট ক্রিয়েশন আর ইনফ্লুয়েশনের জন্য তিনি বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছেন। ফর্বস থার্টি আন্ডার থার্টিতেও তার নাম চলে এসেছে। এক ইন্টারভিউয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি মাসে কত টাকা ইনকাম করেন? তিনি বলেছিলেন, আমি মাসে তিরিশটি ন্যানো কিনতে পারবো, যার অ্যাপ্রক্সিমেট ভ্যালুয়েশন আসে চল্লিশ লাখ। ভাবুন, চল্লিশ লাখ পাচ্ছেন কেবল কন্টেন্ট ক্রিয়েশনের জন্যই। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? এর থেকেও শকিং বিষয় হলো কোর্স বিক্রির বিজনেস। আঙ্কুর ওয়ারিকোকে তো আপনি চিনেই থাকবেন।
যিনি share market, money management, financial ডেভেলপমেন্টের উপর ইউটিউবে ভিডিও তৈরি করেন এবং কোর্স বিক্রি করেন। অবিশ্বাস্য মনে হলেও তিনি কিছু মাসের মাঝে শেয়ার মার্কেটের উপর তার বিভিন্ন কোর্স থেকে পঞ্চাশ কোটি প্লাস আর্নিং করেছেন। অদ্ভুত লাগছে, তাই না? এটাই কোর্স বিক্রির পাওয়ার। এখানে কোনো সীমা পরিসীমা নেই। পাঁচশো টাকার কোর্সও যদি আপনি পাঁচ হাজার জনের কাছেও বিক্রি করতে পারেন, তবে পঁচিশ লাখ টাকা হয়ে যাচ্ছে। তো ভাইজান, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন আর।